নমস্কার, আলোচনা করব দু হাজার ছাব্বিশ বৃষরাশির কেমন কাটবে। প্রথমত হলো বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু খুব লাউড অর্থাৎ জোরে কথা বলতে ভালোবাসবে, একটু একগুঁয়েমি প্রকৃতির হবে, জিদ্দি হবে। তবে এই বছর কিন্তু আপনার জন্য ভালো হবে। আপনার মানসিক দিক থেকে খুবই যে কোনো কিছু ধরার ক্ষমতা বা ক্যাচিং পাওয়ারটা কিন্তু বাড়বে। অর্থাৎ দু হাজার পঁচিশের তুলনায় কিন্তু ছাব্বিশটা ভালো যাবে। আর্থিক দিক থেকে যদি দেখি বৃষরাশির, তাহলে আপনার যে অর্থের প্রয়োজন হয়তো অধিক পাবেন না, কিন্তু যেটা দরকার সেটা পেয়ে যাবেন। বাইরে থেকে অযথা ঝামেলা আসতে পারে আপনার ঘরে। পারিবারিক দিক থেকে অশান্তি হতে পারে, ঝামেলা হতে পারে। বাড়ির জমি জমা বা পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু একটু অশান্তির মুখে পড়তে পারেন, একটু জোট ঝামেলা হতে পারে। বিদ্যার দিকে যদি দেখি, এডুকেশনের দিকে, সেক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু বিদ্যার দিকে একটু মন দিতে হবে। প্রাথমিক বিদ্যায় যারা যুক্ত আছেন, যারা মাধ্যমিক দেবেন বা এইচএস দেবেন, তাদের কিন্তু একটু পড়াশোনার দিকে সময় বেশি দিতে হবে, কারণ নিজের দরুন নিজের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা হবে, মা ভুগতে পারে। যারা কর্মের সাথে যুক্ত, অর্থাৎ যারা ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু মোটামুটির ওপর ভালো কাটবে। দু হাজার ছাব্বিশ আপনি যদি নতুন কোনো ব্যবসার উদ্যোগ নেন, করতে পারেন, ভালো ফল লাভ হবে তাতে। প্রপার্টি, বাড়ি বা ফ্ল্যাট কিনতে গেলে খুব ভালোভাবে দেখে শুনে কিনবেন, না হলে কিন্তু ঠকে যেতে পারেন, সমস্যা হতে পারে। একটু ভালো করে জাজমেন্ট করে তারপর এগোবেন। যারা চাকরির সাথে যুক্ত, তাদের কিন্তু চাকরির স্থান কিন্তু মোটামুটি। কর্মস্থানে কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে এবং কর্ম পরিবর্তনের যোগ আছে। কর্মের দিক থেকে একটু সতর্ক থাকতে হবে। কথাবার্তা একটু সংযত রেখে বলবেন, চেষ্টা করবেন হাসি মুখে ভালো কথা বলার। রাগ হতে পারে বা কথাবার্তার থ্রোয়িংটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে আপনাকে কিন্তু খুবই সংযত রেখে মিষ্টি মুখে, দরকার হয় মুখোশ পরে অভিনয় করতে হলেও করুন, কিন্তু ভালোভাবে কথা বলুন, তাতে আপনারই মঙ্গল হবে।
যারা শেয়ার বাজার নিয়ে ভাবছেন, শেয়ার বাজারে ইনভেস্ট করবেন, করতে পারেন, ভালো ফল লাভ হবে। তবে ট্রেডিং না করে আপনি লং টাইমের জন্য ইনভেস্ট করতে পারেন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। শারীরিক দিক থেকে যদি দেখি, পেটের গোলযোগ, পেটের সমস্যা, একটু হজমের সমস্যা দেখা দেবে, সুগার হওয়ার সম্ভাবনা রয়েছে বা শারীরিক দিক থেকে কিডনি সম্পর্ক সমস্যা বা কিডনিতে স্টোন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পায়ে গোড়ালিতে আঘাত লাগা বা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেখানে সতর্ক থাকতে হবে। জলের দিক থেকে একটু সাবধান, জলে বিপদ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ওভারঅল দিক থেকে দেখতে গেলে দু হাজার ছাব্বিশ বৃষরাশির কিন্তু ভালো কাটবে। সতর্কতা যেগুলো বার্তা দিলাম সেই দিকটা একটু নজর দিলেই বাকি কিন্তু পুরোটাই আপনার জন্য ভালো। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। ভালো থাকবেন, ভালো হোক আপনার, ভালো কাটুক দু হাজার ছাব্বিশ, অনেক উন্নতি হোক। নমস্কার। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।